পরিষ্কার পরিচ্ছন্নতা অভিযান চলছে কিশোরগঞ্জের ঐতিহাসিক পাগলা মসজিদে। আপনারা দেখছেন যে পানি ছিটিয়ে ধুলাবালি মুক্ত করা হচ্ছে, রাস্তাঘাটগুলি পরিষ্কার পরিচ্ছন্ন করা হচ্ছে। পাগলা মসজিদের ঐতিহাসিক পাগলা মসজিদের ব্রিজ আপনারা দেখতে পাচ্ছেন যে ভিতরেও পরিষ্কার পরিচ্ছন্নতা করছেন, মানুষজন ভিতরে নামাজ পড়ছে। এই ঐতিহাসিক পাগলা মসজিদের ভিতরের অবস্থান আপনারা দেখতে পাচ্ছেন। এই সেই ঐতিহাসিক পাগলা মসজিদের একটি সিন্দুক। পাগলা মসজিদের সিন্দুক থেকে আমরা আছি। মসজিদের আরেকটি সিন্দুক, দ্বিতীয় সিন্দুক, এটি দ্বিতীয় সিন্দুক। মসজিদের গেট। এই আরেকটি সিন্দুক। এখানে আপনারা চতুর্থ সিন্দুকটি দেখতে পাচ্ছেন। টোটাল এখানে পাঁচটি সিন্দুক রয়েছে, এর মধ্যে চারটি সিন্দুকেই খোলা। এই সাইড দিয়ে তিনটি সিন্দুক। ঐতিহাসিক পাগলা মসজিদ আপনারা দেখতে পাচ্ছেন। পাগলা মসজিদের ধোয়া মোছার কাজে ব্যস্ত সবাই, পরিষ্কার পরিচ্ছন্নতার পাশাপাশি ধোয়া মোছার কাজ নিয়ে সবাই ব্যতিব্যস্ত। বাইরে থেকে কিছু মানুষ এসেছে। কিশোরগঞ্জের অন্যতম আয়কারী মসজিদ, বৃহত্তম আয়কারী মসজিদ, ঐতিহাসিক মসজিদ। মসজিদের আশপাশে আপনারা দেখছেন মসজিদের সামনের অংশ, আর মসজিদের একটি অংশ আপনারা ইতিমধ্যে দেখতে পাচ্ছেন। এই যে আরেকটি ভাই মসজিদের পরিষ্কার পরিচ্ছন্নতায় ব্যস্ত। এই সেই ঐতিহাসিক পাগলা মসজিদ। বর্তমানে এটি শুধু বাংলাদেশেই নয়, এশিয়ার বৃহত্তম একটি মসজিদে রূপান্তরিত হচ্ছে। কারণ প্রতি তিন মাস অন্তর অন্তর অ্যাভারেজ করলে প্রতি মাসেই কোটি টাকার উপরে আয় হয়।
আপনারা দেখছেন যে মসজিদের আশপাশের অংশগুলি ধোয়া মোছার কাজে ব্যস্ত। এই যে পুরো পানি দিয়ে পরিষ্কার পরিচ্ছন্ন করা হয়েছে মসজিদের ঘাট। মসজিদের মসজিদের এই সেই ঘাট, পাগলা মসজিদ, যে মসজিদ শুধু কিশোরগঞ্জেই না বা বাংলাদেশেই না, সারা বাংলাদেশ সহ মুসলমানদের একটি ঐতিহাসিক একটি মসজিদে পরিণত হয়েছে, ঐতিহাসিক মসজিদে পরিণত হয়েছে। আপনারা দেখছেন যে পানি দিয়ে পরিষ্কার পরিচ্ছন্ন করা হচ্ছে। আপনারা জেনে খুশি হবেন যে এই মসজিদে একটি অত্যাধুনিক কমপ্লেক্স তৈরি করা হবে। কমপক্ষে বিশ হাজারের অধিক মুসল্লি যেন নামাজ পড়তে পারে। আপনারা জানেন শুক্রবারে শুক্রবার সময়ে এই মসজিদে শুক্রবার এই মসজিদে প্রচুর মানুষের সমাগম হয় বিধায় এই এই মসজিদে প্রচুর মানুষের সমাগম হয় বিধায় মসজিদ সম্প্রসারণটা জরুরি হয়ে পড়েছে। কোটি কোটি টাকা কোটি কোটি টাকা প্রতি মাসে এই মসজিদে আসে। দেখছেন যে আপনারা যে এই মসজিদে দূর থেকে দূর থেকে এক পরিবার এসেছে মসজিদে কিছু দান করার জন্য। এটি একটি ঐতিহাসিক মসজিদ। এই সেই মসজিদ। মসজিদের সামনে রয়েছে বিরাট উজুখানা, মসজিদের পাশে রয়েছে আরেকটি উজুখানা। এই সেই সিঁড়ি, যে সিঁড়ি দিয়ে দুই তলায় উঠতে হয়, আপনারা দেখছেন। হুম মসজিদের সিঁড়ি। এখানে আপনি নামাজ পড়ার জন্য বহু মানুষ আসে। আর আমরা আরেকটা জিনিস দেখি যে এই ছিল মসজিদের পুরাতন ঘাট, পুরাতন ঘাট, পুরাতন ঘাট মসজিদের। এখানে পুরাতন ঘাট, আপনারা দেখছেন যে সিঁড়ি দেওয়া, প্রাচীন মসজিদ। পাগলা মসজিদের ইতিহাস খুবই জটিল এবং কঠিন একটি ইতিহাস। এখানে পাগলা মসজিদের একজন বিখ্যাত ওলি, যাকে আমরা পাগলা বাবা নামে চিনি, উনি এখানে নামাজ পড়তেন, নদীর পাশেই নামাজ পড়তেন। নামাজ পড়াকালীন সময়ে এর থেকে উনি আধ্যাত্মিকতার পরিচয় পাওয়া পায় এলাকার লোকজন। পরবর্তীতে এখানে একটি মসজিদ নির্মাণ হয়। এই মসজিদটি হচ্ছে ঐতিহাসিক পাগলা মসজিদ। এই মসজিদের নির্মাণ হওয়ার পর থেকেই মানুষের মনোবাসনা পূর্ণ পূর্ণ হচ্ছে বলে কোটি কোটি টাকা এখানে আসে। কেউ দুই হাজার, পাঁচ হাজার ছাগল, গরু সব বিভিন্ন জিনিসপত্র এখানে দান খয়রাত করে। দান খয়রাতের কারণে দেখা যায় যে এই মসজিদের এই মসজিদে কোটি কোটি টাকা প্রতি মাসে এক কোটি টাকার উপরে এক দেড় কোটি টাকাও হয়ে যায়। এবারে যে প্রতি তিন থেকে চার মাস পর পর এই মসজিদের দান বাক্সগুলি খোলা হয়। দান বাক্সগুলি খোলার পরে এই মসজিদে আপনাদের অবগতির জন্য জানাচ্ছি যে সাত কোটি, ছয় কোটি, আট কোটি কাছাকাছি টাকা পাওয়া যায়। এই আপাতত তিনতলা মসজিদ। শুক্রবারে মসজিদে নামাজের কার্যক্রমের কারণে প্রচুর লোকজন এই মসজিদে আসে। আপনারা দেখছেন যে মসজিদের সামনের ঘাট পরিষ্কার পরিচ্ছন্নতা করা হচ্ছে, ময়লা আবর্জনা প্রতিনিয়ত পরিষ্কার পরিচ্ছন্ন করা হয়। এই মসজিদের মুসল্লি আসে দেশের বিভিন্ন প্রান্ত থেকে, এই মসজিদের মুসল্লিরা আসেন নামাজ পড়তে। এখানে শুধু মুসলমানরাই আসে না, এখানে বিভিন্ন ধর্মের লোকজন নামাজ পড়ার জন্য এখানে আসে। আপনারা দেখছেন যে ছবি তোলায় খুব ব্যস্ত কিছু লোক ছবি তুলছে। মসজিদের সামনের যে মাঠ বা সীমানা, ওই সীমানা বৃহৎ সীমানা, এখানে মানুষজন আসছে, নিজেদের ছবি তোলায় ব্যস্ত। আপনারা দেখছেন যে পরিষ্কার পরিচ্ছন্ন করার স্বার্থে পানি দিয়ে ধুলাবালি যে পরিমাণ জমেছে সেগুলি পরিষ্কার পরিচ্ছন্ন করা হচ্ছে। আমরা দেখছেন যে একজন দাঁড়িয়েছেন, ভিতরে টাকা দিচ্ছেন। মসজিদের ভিতর থেকে দূর দূরান্ত থেকে মানুষজন এসে এখানে দান খয়রাত করে। দান বাক্সে দান খয়রাত করছেন। আপনারা পাগলা মসজিদে ঐতিহাসিক পাগলা মসজিদের দান সিন্ধুগুলি দেখছেন। মানুষজন দূর দূরান্ত থেকে আসছে, ছবি তোলায় ব্যস্ত, সবাই কম বেশি ছবি তুলছে। আমরা মসজিদের প্রধান ফটকের সামনে আছি।
প্রচুর মানুষজন আসেন, ভিড় করেন মসজিদে। মসজিদের আরো দুই সাইডে আরো দুইটি দান বাক্স আপনারা দেখছেন। মানুষজন দান খয়রাত করেন, বিভিন্ন ধরনের মানুষজন আসেন। এটি আরেকটি গেট, পাশাপাশি ওইখানে আরেকটি গেট রয়েছে, যে গেট দিয়ে ওই যে ফ্যান ছেড়ে দিয়ে পরিষ্কার পরিচ্ছন্ন করা হচ্ছে। আপনারা দেখছেন যে পরিষ্কার পরিচ্ছন্নতায় ব্যস্ত। এই সময় মূলত পরিষ্কার পরিচ্ছন্ন কার্যক্রম করা হয়। ওইখানে আরেকটি গেট দেখা যাচ্ছে, গেট দিয়ে গাড়ি বের হচ্ছে। বৈশাখী টিভির একটি গাড়ি আপনারা দেখছেন যে বের হচ্ছে। মানুষজন ওই গেট দিয়ে যায়, মূলত মহিলারা এবং যারা মাদ্রাসার সাথে জড়িত তারা যায় নামাজ পড়ে। এই সেই পাগলা মসজিদ। যাই হোক, আমরা আজকে লাইভে ছিলাম দীর্ঘ সময়। পাগলা মসজিদের ভিডিও আমরা আপনাদেরকে লাইভের মাধ্যমে দেখালাম। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমরা নিয়মিত বিভিন্ন ধরনের ভিডিও আপনাদেরকে দেখাবো, আপনারা দেখবেন। আশা করি সবাই ভালো থাকবেন। নিয়মিত আমি লাইভে আপনাদেরকে বিভিন্ন ধরনের সুন্দর সুন্দর দর্শনীয় স্থান দেখাবো। পাশাপাশি আমি যেহেতু একজন হোমিও ডাক্তার, আমি হোমিওর উপরে বিভিন্ন ধরনের ভিডিও দিব। যারা হোমিওপ্যাথির প্রতি আগ্রহী তারা বিভিন্ন ওষুধপত্র বা বিভিন্ন ধরনের টিপস আপনারা নিতে পারবেন। আমার এই চ্যানেলটি মূলত মানুষের সেবার জন্য, মানুষকে কিছু শেখানোর জন্য, মানুষকে কি জানানোর জন্য। মানুষ জানবে, শিখবে, সচেতন হবে, এটাই আমার ইচ্ছা। যাই হোক, সবাই ভালো থাকবেন। আমরা আরেকটু সামনে যাই, দেখেন যে এখানে প্রচুর পরিমাণে দোকানপাট হচ্ছে। এই দোকানপাটের মধ্যে কোরআন শরীফ, টুপি, আগরবাতি, বাতাসা সহ বিভিন্ন ধরনের সামগ্রী ক্রয় বিক্রয় হয়। মুসল্লিরা এগুলি ক্রয় বিক্রয় করেন। দেখছেন যে ক্রয় বিক্রয়ে ব্যস্ত মুসল্লিরা। এখানে আরো দেখতে পাচ্ছেন যে মানুষজন ব্যস্ত কেনা বেচায়। শুক্রবার শুক্রবারের দিনটা ধুম লেগে থাকে কেনা বেচায়। মসজিদের রাস্তারও পাশেও একটি বড় সড়ক নামাজের জন্য নামাজের জন্য এখানে রয়েছে বড় সড়ো উজুখানা। আমরা অপোজিট পাশ থেকে আমরা দেখব মসজিদের ভিউ। এই সেই ভিউ। এখানে আরেকটি বিষয় আপনারা দেখছেন যে রাস্তার পাশে দুই সারিতে কোরআন শরীফ, টুপি, আগরবাতি ব্রিজের পাশেই রয়েছে। মানুষজন ক্রয় বিক্রয় করছেন, কেনা বেচা করছেন। এই ব্রিজ পাগলা মসজিদের ব্রিজ, সবাই পাগলা মসজিদের ব্রিজ নামে চিনে। এখানে দরকারি ফোন নাম্বার দেওয়া রয়েছে এই ঘরের সামনে। এখানে পানি পানের ব্যবস্থা রয়েছে, সুপ্রিয় পানি পানের ব্যবস্থা রয়েছে এর পাশেই। এই এক ঐতিহাসিক মসজিদ যেখানে এত পরিমাণে টাকা দান খয়রাত হয় যা কল্পনার বাইরে, আপনারা দেখছেন। যাই হোক, আজকে আমরা আমাদের লাইভটি এখানে শেষ করব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন আমি যেন সুস্থ থাকি, ভালো থাকি। আপনাদের জন্য আমি দোয়া করি, সবাই যেন ভালো থাকতে থাকতে পারেন, সুস্থ থাকতে পারেন। পাশাপাশি আমি নিত্য নতুন বিভিন্ন ধরনের ভিউ আপনাদেরকে দেখাবো। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।
সবাই ভালো থাকবেন, সবাই আমার জন্য দোয়া করবেন, আমি যেন নিয়মিত আপনাদেরকে বিভিন্ন ধরনের ভিডিও আপলোড করতে পারি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।